মুর্শিদাবাদের রাজনীতি মানেই এক বিশেষ তাপমাত্রা, আর সেই উত্তাপের কেন্দ্রগুলির মধ্যে অন্যতম হল রঘুনাথগঞ্জ বিধানসভা। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, এই আসনটিতে তৃণমূলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ দু হাজার একুশ সালে বিপুল ব্যবধানে জয়লাভ করার পরেও দু হাজার চব্বিশ লোকসভায় তৃণমূলের ভোট উল্লেখযোগ্যভাবে কমেছে। আজকের ভোটের নকশায় আমরা বিশ্লেষণ করব রঘুনাথগঞ্জের ভোটের সমীকরণ, তৃণমূলের পতনের কারণ, আর কিভাবে কংগ্রেস আবার এই অঞ্চলে মাথা তুলে নতুন করে ভরসা হয়ে দাঁড়াচ্ছে। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভোটের নকশা। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী রঘুনাথগঞ্জ বিধানসভা আসনে মোট ভোটার সংখ্যা হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো উনষাটটি, আর এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার নশো তিরিশটি এবং মহিলা ভোটার রয়েছে এক লক্ষ বাইশ হাজার ছশো আঠাশটি। এই বিধানসভার ধর্মীয় সামাজিক গঠন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে এই বিধানসভায় মুসলিম ভোটার উনআশি দশমিক নয় শতাংশ এবং এসসি ভোটার আট দশমিক ছাপ্পান্ন শতাংশ, তপশিলি ভোটার শূন্য দশমিক শূন্য চার শতাংশ। অর্থাৎ এই আসনেই মুসলিম ভোটই মূল নির্ধারক। যে দল মুসলিম ভোট ধরে রাখতে পারবে সেই দলই জয়ের দৌড়ে এগিয়ে থাকবে। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আখরুজ্জামান বিপুল ব্যবধানে জয়লাভ করেন। তিনি পান এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো চৌত্রিশ ভোট। বিজেপির গোলাম মোদাস্সের পান আঠাশ হাজার পাঁচশো একুশ ভোট, আর নির্দল প্রার্থী নাসির শেখ পান ষোলো হাজার দুশো চুয়াল্লিশ ভোট। অর্থাৎ তখন তৃণমূলের পক্ষে প্রবল সমর্থন ছিল। মানুষ মনে করেছিল উন্নয়নের ধারায় রঘুনাথগঞ্জ এগিয়ে যাবে, কিন্তু বাস্তবের ছবিটা বলছে পুরো উল্টো। দু হাজার চব্বিশ সালে রঘুনাথগঞ্জ বিধানসভার সেগমেন্ট অনুযায়ী তৃণমূলের মোট ভোট পড়েছে সাতাত্তর হাজার একশো ছাব্বিশটি, অর্থাৎ আগের তুলনায় প্রায় পঞ্চাশ হাজার ভোটের পতন। অন্যদিকে কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন বকুল পেয়েছেন তিয়াত্তর হাজার তিনশো উনসত্তরটি ভোট, আর বিজেপির ধনঞ্জয় ঘোষ ভোট পান সাতাশ হাজার সাতান্নটি। ফলাফল বলছে এখানে এখন মূল লড়াই তৃণমূল বনাম কংগ্রেস, আর বিজেপি কার্যত দর্শকের ভূমিকায়। এখানে তৃণমূলের পতনের মূল কারণ হলো রঘুনাথগঞ্জের মানুষ তৃণমূলকে ভোট দিয়েছিল একটাই বিশ্বাস নিয়ে, উন্নয়ন হবে, কাজ হবে, দুর্নীতি কমবে। কিন্তু আজ মানুষ বলছে ভোটের পর নেতা দেখা যায় না, রাস্তাঘাট থেকে স্কুল, হাসপাতাল সব ক্ষেত্রেই কাজের গতি থেমে গেছে। দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব ও স্বজন পোষণের অভিযোগ ক্রমেই বাড়ছে। তৃণমূলের জনপ্রতিনিধিরা এলাকায় যোগাযোগ হারিয়েছেন, এমনটাই অভিযোগ উঠছে সাধারণ মানুষের মুখে। এই হতাশাই তৃণমূলের ভোটে পতনের মূল অন্যতম কারণ। অন্যদিকে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াচ্ছে।
কংগ্রেসের প্রাক্তন রাজ্য সভাপতি অধীররঞ্জন চৌধুরী নিজে এই অঞ্চলের সংগঠন গোছানোর দায়িত্ব নিয়েছেন। পুরনো কংগ্রেস কর্মীরা আবার মাঠে নামছেন। গ্রামাঞ্চলে মিটিং মিছিলের সংখ্যা বাড়াচ্ছে কংগ্রেস। দু হাজার চব্বিশ সালে কংগ্রেস প্রার্থী যে ব্যবধানে তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছেন, তাতেই বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভার এই আসন কংগ্রেসের অন্যতম লক্ষ্যবস্তু। রঘুনাথগঞ্জে বিজেপির ভিত্তি অত্যন্ত দুর্বল। তারা মূলত হিন্দু ভোট ব্যাংকের উপর নির্ভরশীল, যা এখানে তুলনামূলকভাবে একেবারেই কম। ফলে তৃতীয় অবস্থান থেকে উপরে ওঠার সম্ভাবনা আপাতত বিজেপির নেই এই রঘুনাথগঞ্জ বিধানসভায়। বর্তমান রাজনৈতিক হিসাব অনুযায়ী রঘুনাথগঞ্জে এখন তৃণমূলের মাটি সরে যাচ্ছে আর কংগ্রেস ধীরে ধীরে ঘাঁটি শক্ত করছে। তৃণমূল যদি এখনও উন্নয়নের দিকটা গুরুত্ব না দেয়, তাহলে দু হাজার ছাব্বিশে এই আসন হাতছাড়া হওয়া সময়ের অপেক্ষা মাত্র। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন রঘুনাথগঞ্জে মুসলিম ভোটই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন রঘুনাথগঞ্জে মুসলিম ভোট যতই ঐক্যবদ্ধ হবে ততই কংগ্রেস লাভবান হবে। রঘুনাথগঞ্জের মানুষ তৃণমূলকে বিশ্বাস করেছিল, কিন্তু সেই বিশ্বাসের বিনিময়ে পেয়েছে অবহেলা, অনুন্নয়ন এবং গোষ্ঠী কন্দল। এখন প্রশ্ন, তৃণমূল কি হারানো আস্থা ফেরাতে পারবে, নাকি কংগ্রেসই মুসলিম ভোটের নতুন আশ্রয় হয়ে উঠবে? আপনার মতে দু হাজার ছাব্বিশে রঘুনাথগঞ্জের মঞ্চ কার দখলে? কংগ্রেস, তৃণমূল নাকি বিজেপি নাকি অন্য কোনো দল? আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানান।